হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা কিন্তু কম বেশি সবাই ইমো ব্যবহার করি। ইমোতে একটা নতুন আপডেট আসছে, আপনারা কিন্তু খুব সহজেই এখন ইমোতে কলার টিউন সেট করতে পারবেন, নিজের ইচ্ছা মতো গান বা মিউজিক অ্যাড করতে পারবেন। যারা আপনার ইমোতে ফোন দেবে তারা কিন্তু আপনার যে মিউজিকটা অ্যাড করবেন বা যে গানটা অ্যাড করবেন তারা কিন্তু ফোন দিলে সেই মিউজিক বা গানটা কিন্তু শুনতে পারবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন ইমো, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে আপনাদের ইমো অ্যাপটা আপডেট দিয়ে নেবেন। তারপর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনাদের ইমো অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে আপনাদের ইমো প্রোফাইল আইকন আছে এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পর নোটিফিকেশনের নিচে একটা লেখা আছে ফাংশন, এই ফাংশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে সবার নিচে দেখবেন যে এখানে কলার টিউন লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অসংখ্য গান আছে, অডিও গান আছে, মিউজিক আছে। আপনারা এখান থেকেও কিন্তু কলার টিউন সেট করতে পারবেন। আর যদি আপনাদের গ্যালারিতে পছন্দ মিউজিক থাকে তাহলে আপনারা সেই আপনাদের এই যে এখানে যে অপশনটা আছে এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে উপরে দেখবেন যে import music, import from video. আপনারা এখানে যদি আপনাদের অডিও বা মিউজিক থাকে তাহলে আপনারা এখান থেকে দিতে পারবেন। আমার ফোনে অডিও কোনো মিউজিক নেই, তাই এখানে শো করতেছে না। ইম্পোর্ট ফ্রম ভিডিও জাস্ট এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমার ফোনে কিছু ভিডিও আছে, আমি এই ভিডিও এখান থেকে আছে এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে একটা নাম দিবেন। আমি আমার নামটা লিখলাম, লিখে ডান দিবেন। ডান দেওয়ার পর এখানে কিন্তু এখনও আপনাদের কলার টিউনটা সেট হয়নি। সেট করার জন্য আপনাদের এখানে নামের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর টিক চিহ্নের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনাদের কালার টিউনটা সেট হয়ে যাবে। ধন্যবাদ।